সো হ্যালো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনারা হারানো জিমেল আইডিকে কীভাবে আবার আপনাদের মোবাইলে ফিরে নিয়ে আসবেন। ধরুন আপনারা অনেক আগে কোনো জিমেল আইডি বানিয়েছেন এবং সেই জিমেলটা বর্তমানে আপনাদের প্রয়োজন, মানে বর্তমানে আপনারা লগ ইন করতে চাচ্ছেন সেই জিমেলটা। তো লগ ইন করার জন্য কিন্তু সবার প্রথমে আগে জিমেল আইডিটার প্রয়োজন, যে জিমেলটা আমাদের নাম, তারপর কিছু নাম্বার, তারপর at the rate Gmail dot com এরকম থাকে অ্যাড্রেসটা, জিমেল অ্যাড্রেসটা। তো সেই জিমেলটা কিন্তু ফার্স্ট প্রয়োজন, তারপরে কিন্তু আমরা লগ ইন করতে পারবো। এবার যদি আপনারা সেই জিমেলটাই না জানেন, সেই জিমেলটাকেই ভুলে যান, তাহলে আপনারা কীভাবে লগ ইন করবেন সেই জিমেলটা? তো ফার্স্ট কাজ কি, আপনাদের সেই জিমেলটাকে খুঁজে বের করা। তো আজকের ভিডিওতে আমি সেটাই দেখাবো, আপনারা যে কোনো হারিয়ে যাওয়া জিমেলকে কীভাবে খুঁজে বের করবেন আপনাদের মোবাইলে, সেটাই আজকে ভিডিওতে দেখাবো। তাই আপনার ভিডিও একদম শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওকে আপনার শেষ পর্যন্ত দেখলে আপনারা ইজিলি যে কোনো হারানো জিমেল আইডিকে খুঁজে বের করবেন। এবং অনেকেরই ডাউট থাকে যে আমরা যদি নাম্বার দিয়ে না থাকি সেই জিমেলে তাহলে কীভাবে খুঁজে বের করবো। তো সব কিছু A to A to Z একদম ডিটেলস সহকারে আপনাদের সব কিছু বলবো। তাই আপনার ভিডিওটিকে স্টেপ বাই স্টেপ একদম শেষ পর্যন্ত দেখেন, শেষ পর্যন্ত দেখবেন, মানে কোনো স্কিপই করবেন না ভিডিওটার মধ্যে। আপনারা ভিডিওটিকে স্টেপ বাই স্টেপ শেষ পর্যন্ত দেখুন, তাহলে আপনি ইজিলি এটা করতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো এটার জন্য ফার্স্ট আপনাকে কী করতে হবে, আপনাদের মোবাইলে জিমেল ওপেন করতে হবে। যে জিমেল অ্যাপ্লিকেশনটি আছে, তো সেই অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। ওপেন করার পর এদিকে আপনাদের লোগো থাকবে জিমেলের, বা জিমেল লোগো থাকবে, হয়তো আপনাদের লোগো থাকতে পারে যদি আপনাদের লোগো দিয়ে থাকেন। তো আপনাদের এদিকে ক্লিক করতে হবে উপরের ডান দিকে। ক্লিক করার পর আপনাদের মোবাইলে যতগুলো জিমেল আছে সব জিমেল এখানে শো হবে। তো আপনারা এখানে কোথাও যাবেন না, একটু স্ক্রল করবেন। স্ক্রল করার পর নিচে একটি অপশন পাবেন অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট। তো আপনাদের এই অ্যাড অ্যানাদার অ্যাকাউন্টে ক্লিক করতে হবে। তো অ্যাড অ্যানাদার অ্যাকাউন্টে ক্লিক করার পর এখানে আপনাদের সিলেক্ট করতে হবে যে আপনার জিমেলটি কী দিয়ে বানিয়েছেন। সাধারণত নিরানব্বই শতাংশ মানুষ জিমেল সবসময় গুগল দিয়ে বানিয়ে থাকে, তো আপনারা গুগলটাকে সিলেক্ট করবেন। যদি আপনারা বাই চান্স ইয়াহু বা অন্য কিছু দিয়ে বানিয়ে থাকেন তাহলে আপনাদের কিন্তু সেটা সিলেক্ট করতে হবে। তো ninety nine point nine nine percent মানুষ জিমেল গুগল দিয়ে বানিয়ে জিমেল, তো আপনারা গুগলটাকে এরকম করে সিলেক্ট করবেন। তারপর আপনাদের এটাকে একটু ভেরিফাই করতে হবে যেটা আপনি, তো আপনার ফিঙ্গারপ্রিন্ট অথবা প্যাটার্ন ড্র করে এটাকে আনলক করবেন। আনলক করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে সাইন ইন লেখা থাকবে উপরে, তো এখানে দেখতে পাবেন ইমেল আর ফোন, তারপর নিচে থাকবে ফরগেট ইমেল। তো আমরা ইমেল লগ ইন করবো, কিন্তু আমরা ইমেল অ্যাড্রেসটাই জানি না, তার জন্য আপনাদের আমাদের কী করতে হবে, এই ফরগেট যে ইমেল লেখাটি আছে এখানে আপনাদের ক্লিক করতে হবে। তো আপনারা এখানে ক্লিক করবেন ফরগেট ইমেলে। ফরগেট ইমেলে ক্লিক করার পর এখানে আপনাদের কিন্তু ফোন নাম্বার দিতে হবে। তো এবার আমি একটা কথা আপনাদের জানিয়ে দিই, অনেকেই আমাকে কমেন্ট করে জানিয়েছে আগের একটা ভিডিওতে যে আমরা তো জিমেলে ফোন নাম্বারই দিইনি, তাহলে কীভাবে এখন আমরা সেই জিমেলটাকে বের করবো। তো এবার আমি আপনাদেরকে জানিয়ে দিই, আপনাদের মোবাইলে যদি সিম ইনসার্ট না থাকে, আপনাদের মোবাইলে যদি সিম ইনসার্ট মানে সিম ঢোকানো না থাকে, তখন যদি আপনার কোনো জিমেল বানিয়ে থাকেন তাহলে হতে পারে আপনাদের মোবাইলে মানে আপনাদের জিমেলে মোবাইল নাম্বার অ্যাড নেই। কিন্তু যখনই আপনারা আপনাদের মোবাইলে সিম ইনসার্ট করবেন তো অটোমেটিকলি জিমেলে কিন্তু মোবাইল নাম্বারটা অ্যাড হয়ে যায়।
আর যদি আপনাদের মোবাইলের সিম অলরেডি ইনসার্ট ছিল, তারপর আপনারা কোনো, কোনো জিমেল বানিয়েছেন, তাহলে আপনাদের মোবাইলে সেই নাম মানে সেই আপনাদের জিমেলে সেই নাম্বারটি কিন্তু সেট হয়ে আছে। তো আপনাদের কী করতে হবে, যেই ডিভাইস দিয়ে বানিয়েছেন যেই জিমেলটি, তো সেই জিমেলটি বানানোর সময় কোন নাম্বারটি ছিল সেই নাম্বারটি আপনাদের কিন্তু দিতে হবে। তো আপনারা মাস্ট কিন্তু একটা নাম্বার দিয়েছেন, তো আপনাদের এখানে নাম্বারটি দিতে হবে। অনেকে কমেন্ট করে জানায় তো আমরা তো নাম্বারই দিইনি, তাহলে কীভাবে হবে? আপনারা নাম্বার দিবেন, মানে আপনার নাম্বার দিয়েছেন, হয়তো আপনারা ভুলে গেছেন, তো আপনারা একবার মনে করে আপনাদের নাম্বারগুলো দিবেন এখানে। তো এখানে আমি আগে আমার নাম্বারটা দিয়ে দিই। নাম্বার দেওয়ার পর আপনাদের নেক্সটে ক্লিক করতে হবে। নেক্সটে ক্লিক করার পর এবার আর একটি কাজ, এবার এখানে আপনাদের ফার্স্ট নেম আর লাস্ট নেম দিতে হবে। ওই জিমেলটি বানানোর সময় আপনার যেই ফার্স্ট নেম এবং লাস্ট নেম দিয়েছেন, তো সেটা আপনাদের কিন্তু দিতে হবে। যদি আপনারা লাস্ট নেম না দিয়ে থাকেন তাহলে আপনাদের ফার্স্ট নেমটা অবশ্যই দিতে হবে, কারণ লাস্ট নেমটা অপশনাল। তো ওই জিমেলটা বানানোর সময় যেই নামটাই দিয়েছেন সেই নামটাই কিন্তু দিতে হবে, অন্য কোনো নাম দিলে কিন্তু হবে না। অন্য কোনো নাম দিলে অন্য কোনো ইমেল অ্যাড্রেস আসতে পারে অথবা নাও আসতে পারে। কিন্তু যদি আপনার সেই নাম্বারে সেই নাম দিয়ে যদি বানিয়ে, মানে যেই নাম দিয়ে বানিয়েছেন সেই নামটি যদি এখানে দিয়ে থাকেন, তাহলে কিন্তু অবশ্যই সেই জিমেলটি আপনাদের বের হয়ে যাবে। তো ফার্স্ট নেম আর লাস্ট নেমে আপনাদের নামটা কিন্তু অবশ্যই দেবেন, যেই নাম দিয়ে বানিয়েছেন সেটাই কিন্তু দিতে হবে। তারপর নেক্সটে ক্লিক করতে হবে। নেক্সটে ক্লিক করার পর এটা একটু টাইম নেবে, তারপরেই আপনাদের যত এই নাম এবং এই নাম্বার দিয়ে যত আপনারা মানে সেই নাম এবং সেই নাম্বার দিয়ে যত জিমেল বানিয়েছেন সব জিমেল এখানে কিন্তু হবে। তো দেখুন এখানে আমি এই নাম্বার এবং এই নাম দিয়ে তিনটা জিমেল বানিয়েছি, তো এখানে তিনটা জিমেলই চলে আসলো। তো আপনার যতগুলো জিমেল বানাবেন সেই নাম এবং সেই নাম্বার দিয়ে, তো ততগুলো জিমেল আপনারা কিন্তু এখানে দেখতে পাবেন। তারপর সেই জিমেল অ্যাড্রেসটাকে আপনার এখান থেকে স্ক্রিনশট করে নেবেন অথবা অথবা এখান থেকে আপনার মনে রাখবেন, তারপর কিন্তু সেই জিমেলটাকে আপনারা লগ ইন করতে পারবেন। তো এইভাবে কিন্তু খুব সহজেই আপনারা যে কোনো হারানো জিমেল আইডিকে আপনারা আবার খুঁজে বের করতে পারবেন। তো আশা করি আজকে আমার ভিডিও আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং এরকম ইন্টারেস্টিং হেল্প ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে পরে আরেকটি ইন্টারেস্টিং ভিডিওতে।